আসসালামু আলাইকুম। আজকে রান্না করতে করতে কিছু কথা শেয়ার করতে আসলাম। কথাগুলো যে শুধু আমার ক্ষেত্রে প্রযোজ্য তা নয়, সব সব মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য বলা যায়। ধরেন আপনার স্বামী কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, কোনো বেসরকারি প্রতিষ্ঠানে আপনি আপনার হাজব্যান্ড দুজনেই চাকরি করেন, তাহলে দেখবেন আপনার বাবা মা ব্যতীত আপনার ফ্যামিলির কিছু কিছু মানুষ, সবাই না, কিছু কিছু মানুষ আর আপনার পাড়া প্রতিবেশীর একটাই টার্গেট থাকে যে আপনি আর আপনার হাজব্যান্ড কত টাকা বেতন পান। মানে ভাই, আমার হাজব্যান্ড বা আমি কত টাকা বেতন পাই সে আমার বাপ মাও কোনো দিন জিজ্ঞেস করে না যে তোরা কত টাকা বেতন পাস। কিন্তু আপনার প্রতিবেশী বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, এটা খুবই মাথা ঘামায় যে এই কত টাকা বেতন পাস, তোদের কি চলে, মানে এইগুলা কোন ধরনের প্রশ্ন? যেখানে আমার বাবা মারই কোনো প্রবলেম নেই, আমার বাবা মাই কখনো জিজ্ঞেস করে না যে কত টাকা বেতন পাস। সে আমাকে মানুষ করছে, আমি একটা জব করি, সে কখনোই আমাকে জিজ্ঞেস করে না চাকরি করে কত টাকা পাস। কিন্তু পাড়া প্রতিবেশী বা কিছু কিছু আত্মীয় স্বজনের এতই মাথা ঘামাই যে হ্যাঁ বল, যদি না বলতে চাই তাহলে বল কেন বলবি না, বললে কি সমস্যা। কিন্তু তাদের মানে তাদেরকে বলা দরকার যে ভাই আমি কত টাকা বেতন পাই সেটা আমি কেন আপনাকে বলবো, বা আমার হাজব্যান্ড কত টাকা বেতন পায় আমি কেন আপনাকে বলবো, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, আমরা কেন আপনাদের বলে বেড়াবো, তাই তো? তো এটা আমার ক্ষেত্রে বা আপনার ক্ষেত্রে না, অনেক মেয়েরই ক্ষেত্রে প্রযোজ্য যারা নিজেরা জব করে বা তাদের হাজব্যান্ড কোনো বেসরকারি প্রতিষ্ঠানে জব করে। সরকারি প্রতিষ্ঠানে জব করলে এরকম প্রশ্নের সম্মুখীন হতে হয়, কিন্তু কম, কারণ সবাই তো মনে করে হ্যাঁ সরকারি জব করলে তো লাস্টে অনেক টাকাই পাবে।